খেতে বসে গেলাম, জিমির খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার খেতে বসে গেছি। এবার কি খাচ্ছি দেখো, মাটন দিয়েছিল গতকালকে রাত্রিরে কাঁচা, সেটাকে মা রান্না করেছে। আমাদের দোকানে তোমাদের দাদার শোরুমে এরকম ম্যানেজার মুসলিম তো, গতকালকে ওদের ঈদ হয়েছে তাই খাসি দিয়েছে। আর এই হলো চাটনি গতকালকের, আর ডাল, আর ভাজা কই, ভাজাটা শেষ, ওই যে উচ্ছে কুমড়ো ভাজা।
কোনো বাজা করি
হ্যাঁ আমি খাবো না, এমনি আমি খাই না, এই দিয়ে আজকে খাবো আমরা। তো চলো খাই।
শুধু ভাত খাচ্ছিস কেন?
খাওয়া দাওয়া কমপ্লিট হলো বন্ধুরা, ঘড়ির কাঁটা দুটোর ঘরে। আজকে আবার তোজোর ক্যারাটে আছে। এই যে এখন জামা কাপড়গুলো তুলে নিই, তুলে টুলে তারপরে একটুখানি শোবো। 5টা থেকে ক্যারাটে। যা কেচেছি সবই শুকিয়ে গেছে, কোন সকালে মেলেছি না, সেই 7:30টার সময় কেচে মেলেছি। তুলতে আসবে কে, মা তো ছাদে আসতে পারে না, তুলতেও পারে না, ওই আমি ছাদে আসি, আমি তুলি, আমি সব করি। বুঝেছো বন্ধুরা, খুবই কষ্ট রোদ্দুরের কাজ। আমাদের দাদা বলে তো, তোমাদের দাদার যখন দোকানে শোরুমে যায় তখন ধরো গোডাউনের কাজ থাকে, বলে অস্থির হয়ে পড়ি। শোরুমে তো এসি চলে, গোডাউনে কি আর এসি চলে? ওরে বাবা রে বাবা, কি গরম। জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি, এবার একটু শোবো, 2টো বেজে গেছে। এসি চলছে, এসিটা এবার বন্ধ করে স্ট্যান্ড ফ্যান চালাবো, কারণ অনেকক্ষণ চালিয়েছি আমি, স্কুল থেকে এসেই চালিয়েছি 12:30 12:45টার সময়।
দেখ এখানে জল ফেলাচ্ছে। এই গা এই যে দেখ,
সন্ধ্যামাটা ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। এই যে জিমি, এ দেখো চটান, দেখছো? সবাই ঠান্ডা চায় তাই না? গরমে সবারই কষ্ট।
সবারই কষ্ট, তাই না মা? বন্ধুরা, আমি মেসোতে এই যে এটা অর্ডার দিয়েছি, এই যে দরজার নিচে দেওয়ার জন্য, এসিতে ঘরের দরজার নিচে কাপড় গুঁজে দিই তো দরজার নিচ দিয়ে হাওয়া ঢোকে, এটা দিয়েছি। দেখি জিনিসটা কীরকম, সেটা খুলে দেখি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 4:30 বেজে গেছে, প্রায় 5টা বাজতে যায়। হ্যাঁ, আর এই দেখো জামা কাপড়গুলো তো এনেছি ছাদের থেকে, ভাঁজ করিনি, এতটাই গরম লাগছে, বাপরে বাপ, উফ, সহ্য করতে পারছি না গরম, উফ। আর তোজো ক্যারাটেতে চলে গেছে, বাসন টাসন ধোয়া, জিমির খাবার রেডি করা সব হয়ে গেছে। স্বাভাবিক গরম বন্ধুরা, ঘরে টিকতে পারছি না, তাই একটু বাইরে এসে দাঁড়ালাম। মোটামুটি সব কাজ হয়ে গেছে, বিছানাপত্র গুছানো, জামা কাপড় ভাঁজভুজ করা সব, একটু বাইরে এসে দাঁড়ালাম।
তো বন্ধুরা, তোজোর বাবার জন্য এই দেখো রুটি হয়ে গেছে, আর ডিম ভুজিয়া মা করেছে, এই যে রুটি, আর এই দেখো ডিম ভুজিয়া হয়ে গেল, ঠিক আছে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম, ঠিক আছে।
ঘড়ির কাঁটা 10টার ঘরে, জিমিকে এবার খেতে দেবো। দেখতে দেখতে ঘড়ির কাঁটা ঘুরছে, আর তোজোর খাবে, তোজো এখনও পড়ছে, ঠিক আছে। আর হলো রান্না বান্না তো দেখতেই পেলে। তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।